আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আশা করি প্রত্যেকে ভালো আছো এবং আগামীকাল যেহেতু ঈদ, প্রত্যেকের জন্য ঈদটা ভালো কাটে। তো চলো শিক্ষার্থীরা, তোমাদের যে সামষ্টিক মূল্যায়নে কিছু সাধারণ নির্দেশনা রয়েছে, হ্যাঁ সেই নির্দেশনাটা নিয়ে একটু আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য সাধারণ নির্দেশনা। এটা হচ্ছে যে তোমাদের যে পরীক্ষাটা হবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, সেই পরীক্ষার কিছু নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনাটা একটু দেখে নেই। টোটাল আমাদের নির্দেশনা রয়েছে তেরোটা নির্দেশনা রয়েছে। আমরা একটু প্রথম যদি দেখি কি বলছে, এক নাম্বারটা এক নাম্বার হচ্ছে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে আগামী তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোনো অভিজ্ঞতা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। তার মানে হচ্ছে তোমাদের কিন্তু যে সিলেবাসটা দিয়েছে, মানে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কতটুকু বই, কোন কোন পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত এই প্রশ্নগুলো আসবে বা এর আলোকে যে প্রশ্ন আসবে তা কিন্তু ইতিমধ্যে তোমাদেরকে নোটিশ দিয়েছে। দুই নম্বরটা একটু দেখি দেখি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বে অর্থাৎ আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য এফে ইনপুট দিতে হবে। তার মানে হচ্ছে যেসব শিক্ষার্থীরা রয়েছে, তোমরা অনেকেই জানো যে তোমাদের নৈপুণ্য অ্যাপসে যেসব শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষাগুলো নিবে তারা কিন্তু নৈপুণ্য অ্যাপে তোমাদের মার্কগুলো কিন্তু ইনপুট দিবে। তারপর তিন নাম্বারটা আসো, তিন নাম্বারটা হচ্ছে কি, মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। তার মানে বিষয়টা হচ্ছে কি, তিন নম্বরের বিষয়টা হচ্ছে তোমাদের যে পরীক্ষা চলতেছে, তোমাদের যে গ্যাপ রয়েছে ওই গ্যাপে কিন্তু কোনো ক্লাস হবে না। তার মানে তোমাদের রুটিন অনুযায়ী পরীক্ষা হবে এতটুকুই, তোমাদের কিন্তু ক্লাস নেওয়া যাবে না। চার নাম্বার কি বলছে দেখো, প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ই মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। তার মানে এই বিষয়টা হচ্ছে কি, তোমাদের রুটিন অনুযায়ী যে বিষয়টা যেদিনকার মূল্যায়ন আছে ওই বিষয়টা নেওয়া যাবে। কোনো কারণে যদি মনে করো এই বিষয়টা অর্ধেক রয়ে গেছে, আগামীকালকে নেবে পরীক্ষার সময়, এটা হবে না। যে বলছে যে যেদিন যে বিষয় মূল্যায়ন এই দিনে এই বিষয়টা শেষ করতে হবে, ক্লোজ করে ফেলতে হবে। তারপর পাঁচ নাম্বার কি বলছে আমরা একটু দেখি।
পাঁচ নম্বর হচ্ছে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে এটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। তার মানে হচ্ছে টোটাল নির্ধারিত দিনে সর্বোচ্চ মানে সর্বোচ্চ পাঁচ ঘন্টা নিতে পারবে আর কি। তোমাদের যে মূল্যায়ন পরীক্ষাটা হবে এটা বলছে যে স্কুল কর্তৃপক্ষকে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে, তবে মাঝখানে একটা বিরতি দেওয়া যেতে পারে। এবার ছয় নম্বরে কি বলছে দেখি, মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। তার মানে বিষয় হচ্ছে হাতে কলমে কিছু আছে এবং লিখিত আকারেও কিন্তু আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ ও লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। তার মানে তোমাদের যে পরীক্ষাটা হবে যে খাতাটা, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বহন করবে, তোমরা কিন্তু বাড়ি থেকে নিয়ে আসতে হবে না। শিক্ষা প্রতিষ্ঠান লিখিত পরীক্ষার যে খাতাটা এটা কিন্তু সরবরাহ করবে। সাত নাম্বার কি বলছে একটু দেখি। সাত নাম্বার, বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণের বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ নিম্নরূপ। তোমাদের কিছু নির্দেশনা সমূহ রয়েছে, এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের। ক নাম্বার হাতে কলমে কাজ, খ নাম্বার লিখিত অংশ, গ নাম্বার মূল্যায়ন পত্র। উপকরণ শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় বলছে শিক্ষার্থীর সংখ্যা বিবেচনা পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ, সাইন ফ্যান আর হচ্ছে কাঁচি, আঠা বা গাম ইত্যাদি। এটা হচ্ছে হাতে কলমের কাজ, যেটা শিক্ষার্থী এই কাজগুলো হাতে কলমে করবে। আর লিখিত অংশ ষোলো পাতার খাতা প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করা যেতে পারে। এটা হচ্ছে তোমাদের ষোলো পাতার খাতা তোমাদেরকে দিতে পারে, এর ভিতরে অতিরিক্ত প্রয়োজন হলে সরবরাহ করবে স্কুল কর্তৃপক্ষ। তারপর হচ্ছে মূল্যায়ন পত্রটা হচ্ছে কি, সরবরাহকৃত মূল্যায়ন পত্র থেকে শিক্ষার্থীদের নির্দেশনা ও মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করা সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক বলছে, শিক্ষা প্রতিষ্ঠানরা যারা মূল্যায়ন যে প্রশ্নপত্রটি রয়েছে, হ্যাঁ, এটা কিন্তু ফটোকপি করে কিন্তু শিক্ষার্থীদের মানে যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের কিন্তু সরবরাহ করার জন্য বলা হয়েছে। আট নাম্বার চলো আমরা দেখি কি বলছে। আট নাম্বার বলছে উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়। রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করা ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে তোমাদের যেই উপকরণগুলো বলবে সেইগুলা যেন, যে উপকরণগুলো আনার জন্য বলবে এর জন্য ব্যয়বহুল না হয় এবং এর জন্য রিসাইকেল মানে পুরোনায় যেন আবার ব্যবহার করতে পারে, এরকম বিষয়টা বলা হয়েছে। নয় নাম্বার কি বলছে একটু দেখে নেই। নয় নাম্বার বলছে অভিভাবক ও শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। তার মানে হচ্ছে কি, যে যেসব শিক্ষার্থীরা রয়েছে তোমাদের কিন্তু শিক্ষকরা কোনো উপকরণ বাড়ির থেকে আনার জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না, মানে প্রদান করবে না আর কি। তারপর দশ নম্বরটা কি বলছে দেখো একটু, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিসরে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। তার মানে হচ্ছে তোমাদের যে মূল্যায়ন পরীক্ষাটা হবে সেটার জন্য তোমার তোমাদের কাছ থেকে হ্যাঁ সীমিত পরিসরে ফি নিতে পারবে আর কি। এগারো নম্বর, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান dashboard master dot Naipunya dot gov dot B D এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইট পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বে দিন পাওয়া যাবে না। তার মানে হচ্ছে কি, এটা হচ্ছে টিচারদের জন্য, যারা টিচার মূল্যায়ন নেবে, টিচার যে মূল্যায়ন নেবে সেই বিষয়টা কিন্তু master dot Naipunya dot gov dot B D যে ওয়েবসাইটটা রয়েছে সেই লিঙ্কে বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা কিন্তু পেয়ে যাবে। বারো নাম্বারটা কি বলছে দেখো, মূল্যায়ন নির্দেশনা শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয়, মূল্যায়নপত্র শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। তার মানে হচ্ছে যেই মূল্য মাস্টার্স নৈপুণ্য ওয়েবসাইটে যেই নৈপুণ্যের ওয়েবসাইট রয়েছে সেটাতে যে নির্দেশনা রয়েছে এখানে কিন্তু বিস্তারিত সবকিছু উল্লেখ থাকবে। লাস্ট তেরো নাম্বারটা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশনা ফিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। তো সকল শিক্ষার্থীরা তোমরা জানো যে তোমাদের যে মূল্যায়নের যেই ফলাফলটা এটা কিন্তু নৈপুণ্য অ্যাপে প্রত্যেকটা স্টুডেন্টের হ্যাঁ পারদর্শিতার সূচক অনুযায়ী ফিআই যেই লিস্টটা এটা কিন্তু ইনপুট দেওয়া হয়। ওই ইনপুটে কিন্তু তোমার যে তথ্যগুলা বা তুমি যা পেয়েছো তোমার রেজাল্টটা কিন্তু সেভ হয়ে থাকে। এটাই হচ্ছে নির্দেশনা। এই নির্দেশনা কিন্তু মূলত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তো যে সকল শিক্ষার্থীরা রয়েছে তোমরা আসলে দেখে নিলা যে আসলে কি কি নির্দেশনা রয়েছে। সো আশা করি তোমরা সবাই নির্দেশনাগুলো বুঝতে পেরেছো এবং যারা নতুন রয়েছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং শেয়ার, লাইকস, কমেন্টস করবা। আর অবশ্যই তোমরা যদি কোনো তথ্য বুঝতে না পারো আমাকে কমেন্টস করবা, আমি চেষ্টা করব তোমাদেরকে কমেন্টসের উত্তরটা দিয়ে দেওয়ার জন্য। সো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।